নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে Apu and Apurva চ্যানেলের নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা হতে চলেছে আমাদের গ্রামের হরিনাম বা মহোৎসবের ভিডিও। ভিডিওর অনুষ্ঠানটা 3 দিনের হয়েছিল। প্রথম দিনকে আমি যাইনি, সে অধিবাসের দিনকে। তো হরিনাম আর মহোৎসবের দিনের ভিডিওটা দেওয়া হবে দুটো পার্টে।
আর খুব শিগগিরই মহোৎসব বা মহোৎসবের দিনের ভিডিওটা আসছে আমার চ্যানেলে।
তো আপনাদের মাঝে আজ আপলোড দিচ্ছি হরিনামের দিনের ভিডিওটা। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর এরকমই সব ভিডিও দেখবার জন্য Apu and Apurva চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবে। হরিনামের দিনকে সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত ওখানে কী কী হয়েছিল যতটুকু যা আমি ক্লিপস নিতে পেরেছি আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। তো অবশ্যই মতামত জানিয়ে যাবে কমেন্ট করে। আর এই অবধি কে কে আছে অবশ্যই চট করে কমেন্ট করে দাও তো যে আমি আছি, আমি দেখছি। আর সকলকে আগে থেকে জানিয়ে রাখি আজকে যে আজকের ভিডিওটা কিন্তু খুবই বড় হতে চলেছে। হাতে সময় নিয়ে এসেছেন তো সকলে? ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সকলের কাছে আমার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবার আমাদের দুপুরে আরতি শুরু হবে। আমাদের এখানকার গোসাই বা বৈষ্ণব মহাশয় আরতির জন্য প্রস্তুতি নিচ্ছে। তো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করছি, তো আপনারা দেখতে থাকুন। এখন দিনের বেলার সমস্ত পর্ব চলছে।
এখন চলছে বিকেলবেলার পর্ব, খুব শিগগিরই ফিরে আসছি সন্ধ্যাবেলার পর্ব নিয়ে, সন্ধ্যাবেলা বা রাত্রির পর্ব নিয়ে। আর এই অবধি কে কে আছে অবশ্যই চট করে কমেন্ট করে দাও তো যে আমি আছি, আমি দেখছি। আর শুরু থেকে শেষ অবধি কে কে ছিল অবশ্যই কমেন্ট করে যাবে যে আমি শুরু থেকে শেষ অবধি ছিলাম। এবারে সন্ধ্যাবেলার পর্ব শুরু হয়েছে, এবারে পরপর সন্ধ্যাবেলা রাত্রিবেলা যা যা হয়েছিল সেগুলো দেখানো হবে। তো আপনারা দেখতে থাকুন, আমি ভিডিওটা কন্টিনিউ করছি। সন্ধ্যাবেলার আরতি মাঝামাঝি পর্যায়ে আমরা বাড়ি থেকে গিয়েছিলাম, তার জন্য প্রথম দিকে কিছুটা ক্লিপস নিতে পারিনি। তো এখান থেকে আপনারা দেখতে থাকুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare
Radhe Radhe.
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
এই পর্ব এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে খুব এই ভিডিওর দ্বিতীয় পর্বতে, অর্থাৎ মহোৎসব বা মহোৎসবের দিনের ভিডিওতে। এখন আপনারা আমার চ্যানেলের উপর নজর রাখুন। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা এখনও শেষ হয়নি। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। বিদায় বন্ধুরা, বাই। কি বলতে হবে? Thanks for watching.